আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বই থেকে চতুর্থ অধ্যায় উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য এ অধ্যায়টি নিয়ে আলোচনা করব। আর এ অধ্যায়টিতে থাকা পাঠ একের লেখাগুলোতে তোমাদেরকে কি বলা হয়েছে তা তোমাদেরকে বুঝিয়ে দিব। চলো তাহলে আমরা প্রথমে দেখে নিই তোমাদেরকে এ অধ্যায়টির লেখাগুলোতে কি বলা হয়েছে। এরপর তোমাদেরকে এ অধ্যায়টির পাঠ একের লেখাগুলোতে কি বলা হয়েছে তা তোমাদেরকে বুঝিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য। তাহলে আমরা এই অধ্যায়টিতে উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। এখানে তোমাদেরকে এই লেখাটিতে বলা হয়েছে, ইতিপূর্বে আমরা বিভিন্ন প্রকার উদ্ভিদের বৈশিষ্ট্য ও শ্রেণীকরণ সম্পর্কে জেনেছি। আমরা জানি উন্নত উদ্ভিদ দুই ধরনের, যথা নগ্নবীজী ও আবৃতবীজী উদ্ভিদ। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ উন্নত উদ্ভিদ দুই ধরনের, প্রথমটি হচ্ছে নগ্নবীজী, এরপরেটা হচ্ছে আবৃতবীজী উদ্ভিদ। আমরা এখানে প্রথমে আবৃতবীজী উদ্ভিদকে দেখব। এখানে বলা হচ্ছে আবৃতবীজী উদ্ভিদকে একটি আদর্শ উদ্ভিদ হিসেবে ধরে তার বাহ্যিক বৈশিষ্ট্যগুলো কি কি তা আমরা এ অধ্যায়ে জানব। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এ অধ্যায়টির এই লেখাগুলোতে এখানে বলাই হচ্ছে আবৃতবীজী উদ্ভিদকে একটি আদর্শ উদ্ভিদ হিসেবে ধরে এর বাহ্যিক বৈশিষ্ট্যগুলো কি কি তা আমরা এ অধ্যায়ে জানব। আমরা এ অধ্যায়ে শুধুমাত্র আবৃতবীজী উদ্ভিদ সম্পর্কে জানব। এরপরে বলা হচ্ছে একটি সপুষ্পক উদ্ভিদের কোন কোন অংশ থাকে, কোথায় তাদের অবস্থান তা জানব। একটা সপুষ্পক উদ্ভিদের কোন কোন অংশ থাকে, কোথায় তাদের অবস্থান তা সম্পর্কেও জানব। এর প্রধান অংশগুলোর প্রকারভেদ, কাজ ও মানব জীবনে এসব অঙ্গের অবদান কি তা আলোচনা করা হবে। তোমরা বুঝতেই পারছো তোমাদের এই অধ্যায়টিতে কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। এখানে তোমাদেরকে নিচে বলা হয়েছে এই অধ্যায় শেষে আমরা কি কি সম্পর্কে জানব। উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবো, মূলের প্রধান বৈশিষ্ট্য, বিভিন্ন অংশ, প্রকারভেদের কাজ ব্যাখ্যা করতে পারবো, কাণ্ডের প্রধান বৈশিষ্ট্য, বিভিন্ন অংশ, প্রকারভেদের কাজের ব্যাখ্যা করতে পারবো, পাতার প্রধান বৈশিষ্ট্য, বিভিন্ন অংশ ও প্রকারভেদ কাজ ব্যাখ্যা করতে পারবো, উদ্ভিদ এবং মানব জীবনে মূল কাণ্ড ও পাতার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে পারবো, উদ্ভিদের প্রতি সহানুভূতিশীল আচরণ প্রদর্শন করব। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা এই অধ্যায়টি যদি ভালো করে পড়ি, ভালো করে বোঝার চেষ্টা করি, তাহলে এই অধ্যায় শেষে আমরা কি কি সম্পর্কে জানতে পারবো। এখন আমরা দেখে নিই এই অধ্যায়টির পাঠ একে তোমাদেরকে কি বলা হয়েছে। পাঠ এক হচ্ছে আদর্শ সপুষ্পক উদ্ভিদের বাহ্যিক গঠন। তাহলে আমরা এখানে এই পাঠ একে আদর্শ সপুষ্পক উদ্ভিদের বাহ্যিক গঠন সম্পর্কে জানব। এই লেখাটিতে তোমাদেরকে এখানে বলা হয়েছে আমরা চারপাশের পরিবেশের অগণিত উদ্ভিদ দেখতে পাই। এসব উদ্ভিদের আকার ও গঠনে অনেক বিভিন্নতা লক্ষ্য করা যায়। কিছু কিছু উদ্ভিদের দেহে মূল, কাণ্ড ও পাতা থাকে। এদের ফুল, ফল ও বীজ হয়। এরা সপুষ্পক উদ্ভিদ। তাহলে সপুষ্পক উদ্ভিদ কি?
যে উদ্ভিদের দেহে মূল, কাণ্ড ও পাতা থাকে, ফুল, ফল, বীজ হয়, এরা হচ্ছে সপুষ্পক উদ্ভিদ। এখানে তোমাদেরকে সপুষ্পক উদ্ভিদের উদাহরণ দেওয়া হয়েছে, যেমন আম, জাম, ছোলা, লাউ, ধান, গম ইত্যাদি। এখানে যতগুলো গাছের উদাহরণ দেওয়া হয়েছে, আম, জাম, ছোলা, লাউ, ধান, গম, এখানে প্রত্যেকটি গাছেরই মূল, কাণ্ড ও পাতা আছে, ফুল, ফল ও বীজ আছে। এখানে বলা হচ্ছে ধান, গম, ঘাস এগুলো হচ্ছে একবীজপত্রী, আর আম, কাঁঠাল, সরিষা, মরিচ এগুলো হচ্ছে দ্বিবীজপত্রী সপুষ্পক উদ্ভিদ। সপুষ্পক উদ্ভিদ কিন্তু একবীজপত্রী আর দ্বিবীজপত্রী। তাহলে এই সপুষ্পক উদ্ভিদের মধ্যে আবার একবীজপত্রী আর দ্বিবীজপত্রী উদ্ভিদ আছে। প্রথমে তোমাদেরকে এখানে বলা হয়েছে ধান, গম, ঘাস এগুলো হচ্ছে একবীজপত্রী উদ্ভিদ। তাহলে একবীজপত্রী উদ্ভিদ কি? যেসব উদ্ভিদের বীজে একটিমাত্র বীজপত্র থাকে তাদেরকে একবীজপত্রী উদ্ভিদ বলে। এরপরে বলা হয়েছে আম, কাঁঠাল, সরিষা, মরিচ এগুলো হচ্ছে দ্বিবীজপত্রী সপুষ্পক উদ্ভিদ। তাহলে দ্বিবীজপত্রী উদ্ভিদ কি? যেসব উদ্ভিদের বীজে দুটি বীজপত্র থাকে তাদের দ্বিবীজপত্রী উদ্ভিদ বলে। এরপরে বলা হয়েছে আবৃতবীজী সপুষ্পক উদ্ভিদের আদর্শ উদ্ভিদ বলা হয়, কারণ এরা সর্বোন্নত উদ্ভিদ। আবৃতবীজী সপুষ্পক উদ্ভিদকে আদর্শ উদ্ভিদ বলার কারণ হচ্ছে এরা সর্ব উন্নত উদ্ভিদ। এরপর তোমাদেরকে এখানে বলা হয়েছে একটি আদর্শ সপুষ্পক উদ্ভিদের বিভিন্ন অংশ। তোমাদেরকে একটা ছবি দেওয়া হয়েছে, এখানে একটা মরিচ গাছ নেওয়া হয়েছে। এই মরিচ গাছটি হচ্ছে একটি আদর্শ সপুষ্পক উদ্ভিদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ চিহ্নিত করে দেওয়া হয়েছে। প্রথমে এখানে দেওয়া হয়েছে ফুল, এখানে যে চিহ্নিত অংশটি এই অংশটি হচ্ছে ফুল। এরপরে এই চিহ্নিত অংশটি হচ্ছে ফল। এখানে একটা মরিচ দেখা যাচ্ছে, এই মরিচ হচ্ছে এই মরিচ গাছের ফল। এরপর এই অংশটি হচ্ছে পাতা, আর এই অংশটি হচ্ছে কাণ্ড। নিচে যে অংশটি দেখতে পাচ্ছ এই অংশটি হচ্ছে প্রধান মূল। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই উদ্ভিদটি হচ্ছে একটি আদর্শ সপুষ্পক উদ্ভিদ। এই গাছটিতে মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল প্রভৃতি অংশে বিভক্ত করা যায়। তাহলে আমরা এখানে দেখে নিই এই একটি আদর্শ সপুষ্পক উদ্ভিদের বিভিন্ন অংশগুলো কি কি। এখানে বলা হচ্ছে একটি আদর্শ সপুষ্পক উদ্ভিদকে মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল প্রভৃতি অংশে বিভক্ত করা যায়। যেমন এই মরিচ গাছটিতে বিভিন্ন অংশে ভাগ করা গেছে, যেমন মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল সবগুলো অংশই কিন্তু বিদ্যমান রয়েছে। এখানে তোমাদেরকে প্রথমে বলা হচ্ছে বিটপ। উদ্ভিদের যে অংশগুলো মাটির উপরে থাকে তাদের একত্রে বিটপ বলে। বিটপে কাণ্ড, পাতা, ফুল ও ফল থাকে। কাণ্ডে পর্ব, পর্বমধ্য ও শীর্ষমুকুল থাকে। ফুলগুলো পাতার কক্ষে উৎপন্ন হয়। ফুলে বৃতি, দল, পুংকেশর ও গর্ভাশয় থাকে। এই কথাগুলোর সাথে পাশের পরিচিত মরিচ গাছের চিত্র মিলিয়ে দেখি। তাহলে তোমাদেরকে এখানে যেই কথাগুলো বলা হয়েছে বিটপ সম্পর্কিত, প্রত্যেকটি কথাই এই মরিচ গাছটির সাথে মিল রয়েছে। প্রথমে আমরা দেখে নিই কাণ্ড।
কাণ্ড হচ্ছে প্রধান মূলের সাথে লাগানো মাটির উপরে উদ্ভিদের অংশটি কাণ্ড। কাণ্ডের গায়ে পর্ব ও পর্বমধ্য থাকে। পর্ব থেকে পাতা উৎপন্ন হয়। কাণ্ড পাতা ও শাখা প্রশাখার ভার বহন করে। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই অংশটি হচ্ছে কাণ্ড। এই কাণ্ডর মাধ্যমেই আমরা এখানে দেখতে পাচ্ছি ফুল, ফল, পাতা বিভিন্ন অংশ বা বিভিন্ন শাখা প্রশাখার ভার বহন করে। এরপরে আমরা দেখে নিই পাতা। ২ নম্বরে পাতা দেওয়া হয়েছে। শাখা প্রশাখার গায়ে সৃষ্ট চ্যাপ্টা সবুজ অঙ্গটি পাতা বা পত্র। পাতায় খাদ্য তৈরি করে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি শাখা প্রশাখার গায়ে সৃষ্ট চ্যাপ্টা অংশ, চ্যাপ্টা অংশ বলতে এখানে এই পাতাগুলোকে বোঝানো হচ্ছে। এই অংশগুলো হচ্ছে পাতা, চ্যাপ্টা অংশের সবুজ বর্ণের। এই পাতার মাধ্যমেই খাদ্য তৈরি করা হয়। এরপরে ৩ নম্বরে দেওয়া হয়েছে ফুল। পত্রকক্ষে সাদা রঙের ছোট ছোট ফুল হয়। ওই ফুলগুলো থেকে কিন্তু মরিচ হয়। তাহলে এই ফুল থেকে ফল অর্থাৎ মরিচ হয়। এরপর দেওয়া হয়েছে ফল। ৪ নম্বরে হচ্ছে ফল। ফুল বড় হয়ে ঝরে যায়। ঝরা ফুলের গোড়ায় ফুলের যে অংশটি থেকে যায় তা বড় হয়ে ফল সৃষ্টি হয়। গর্ভাশয় বড় হয়ে ফলে পরিণত হয়। মরিচ গাছের ফলই মরিচ। তাহলে মরিচ গাছের মধ্যে যে আমরা ফলটি দেখতে পাই ওই ফলটিকে আমরা মরিচ বলি। এরপর এখানে তোমাদেরকে সর্বশেষে দেওয়া হয়েছে মূল। উদ্ভিদের পর্ব, পর্বমধ্য অগ্রমুকুলবিহীন অংশই মূল। সাধারণত মানুষ মনে করে উদ্ভিদের মাটির নিচের অংশই মূল। অধিকাংশ ক্ষেত্রেই এই বক্তব্যটি সত্য, তবে বিশেষ ক্ষেত্রে কাণ্ড, পত্র, ফুল, ফল মাটির নিচে জন্মে, যেমন আদা, হলুদ, পেঁয়াজ ইত্যাদি। তাহলে আমরা এখানে এই মরিচ গাছটিতে দেখতে পাচ্ছি এই মরিচ গাছের নিচের অংশটি হচ্ছে মূল। তবে তোমাদেরকে এখানে বলা হচ্ছে অধিকাংশ ক্ষেত্রেই এই বক্তব্যটি সঠিক। আমরা মরিচ গাছ বা কাঁঠাল গাছ, আম গাছ এই ক্ষেত্রে আমরা বলতে পারি নিচে যে অংশটি আছে ওই অংশটি হচ্ছে মূল। তবে বিশেষ ক্ষেত্রে বলা হচ্ছে কাণ্ড, পত্র, ফুল, ফল মাটির নিচে জন্মে। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাই আদা, হলুদ, পেঁয়াজের ক্ষেত্রে কাণ্ড, পত্র, ফুল, ফল এগুলো মাটির নিচে জন্মে। এখানে তোমাদেরকে বলা হচ্ছে এই ব্যাপারে উপরের শ্রেণীতে তোমরা বিশদ জানতে পারবে। তাহলে আমরা এখানে দেখতে পেলাম প্রথমে বিটপ। বিটপ মানে হচ্ছে কাণ্ড, পাতা, ফুল, ফল। তাহলে আমরা এখানে প্রথমে বিটপ নিয়ে আলোচনা করেছি, এরপর সর্বশেষে মূল নিয়ে আলোচনা করেছি। আর এখানে তোমাদেরকে একটা ছবিতে দেখানো হয়েছে একটি মরিচ গাছের মাধ্যমে একটি আদর্শ সপুষ্পক উদ্ভিদ। এখানে তোমাদেরকে একটা কাজ দেওয়া হয়েছে। কাজটিতে বলা হচ্ছে বিদ্যালয়ের পাশে থেকে ছোট্ট একটি গাছ মূল সহ তুলে আনো। তাহলে তোমাদের বিদ্যালয়ের পাশ থেকে যে কোনো একটি ছোট্ট গাছ মূল সহ তুলে আনতে বলা হচ্ছে। এবার তার চিত্র এঁকে বিভিন্ন অংশের নাম লেখো। তাহলে এই কাজটি তোমরা নিজেরা করবে। এরপরে বলা হচ্ছে সাধারণত মূল ভ্রূণমূল হতে উৎপন্ন হয়। মূলে পাতা, ফুল বা ফল হয় না। সাধারণত মূল নিম্নগামী। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এই মরিচ গাছটিতে যে মূলটি দেখতে পাচ্ছি এই মূলটি হচ্ছে মাটির নিচে দিকে যায়, নিম্নগামী।
ভ্রূণমূলটি বৃদ্ধি পেয়ে প্রধান মূল গঠন করে। প্রধান মূল থেকে শাখামূল, শাখামূল থেকে প্রশাখামূল উৎপন্ন হয়। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখানে পার্ট 1 নিয়ে আলোচনা করলাম। এই পার্ট 1-এর লেখাগুলোতে কি বলা হয়েছে তা আমরা এখানে দেখতে পেলাম। তোমাদেরকে এখানে নতুন শব্দ দেওয়া হয়েছে সপুষ্পক, বিটপ, কাণ্ড, পর্ব, পর্বমধ্য ও ভ্রূণমূল। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায় সম্পর্কিত যে বহু নির্বাচনী প্রশ্ন বা সৃজনশীল প্রশ্ন হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।